নমস্কার বন্ধুরা, Ripa's Garden-এ আপনাদের স্বাগত। আজ নিয়ে এসেছি আপনাদের কাছে কিছু জলে গাছ, মানে যে গাছগুলো আমি বাড়িতে ঘর সাজানোর জন্য জলে রাখি। এই জলে থাকতে থাকতে না, ঘরে থাকতে বেশি তো আলো বাতাস পায় না, অল্প আলো বাতাস পায়, পাতাগুলো একটু শুকিয়ে যায়। তাই মাসে একদিন বা পনেরো দিনে একদিন আমি এগুলোকে একটু যত্ন করি। তাই আর সেইটা নিয়েই আজকে আমার ভিডিওটা, যে যারা বা আপনারা যদি জলের গাছ রাখেন তাহলে কিভাবে এর টেক কেয়ার করবেন সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। জলে রাখাতে দেখুন রুটগুলো কি সুন্দর সাদা হয়ে রয়েছে, অনেক রুট হয়ে গেছে। এগুলোকে আমি একটু কাটিং করে দেব, কারণ এত রুট বোতলে ঢোকাতেও অসুবিধা, আর বেশি রুট হয়ে গেলে পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি আর গাছটাও গ্রোথ নিতে পারে না, আবার নতুন রুট তৈরি হবে, আবার গ্রোথ হবে ভালো। তাই জন্য এটা কী করবো, আমি একটু ধোবো। পাতায় ধুলো হয়ে থাকে তো ঘরে থাকতে থাকতে, রোজ তো আর এগুলোকে পরিষ্কার করা হয় না। তাই যখনই আমি এটার পনেরো দিনে একদিন বা এক মাসে একদিন করতে বসি, পুরো টোটাল আমি সব গাছগুলোকে ভালো করে পাতাগুলোকে ধুই, কারণ পাতাতেই তো গাছ খাদ্য তৈরি করে, তাই পাতাগুলোকে অন্তত পরিষ্কার করতেই হবে। এটা হচ্ছে আরেকটা জলের গাছ, এটাকে অনেকে মানি প্ল্যান্ট বলে, কিন্তু এটা হচ্ছে অ্যাদানসনি। আর এটাকেও আমি ধুয়ে রাখলাম। আর এটা হচ্ছে আরেকটা ফিলোরি ভ্যারাইটি, এটা হচ্ছে মিকাইন, এটাকেও আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখবো। এবার শুধু গাছগুলোকে ধুলাম না, এবার বোতলগুলোকেও কিন্তু আমি ধোবো, কারণ এগুলোও তো ধোয়া হয় না অনেক দিন। এবার সেগুলোকে না ধুলে পরে তার মধ্যে একটা ধুলো পড়ে থাকে, দেখতে খুব বাজে লাগে। তাই পনেরো দিনে একদিন এই কাজগুলো আমি কিন্তু একদম মাস্ট করি করি। হুম আর যেগুলোকে আমি ধুতে পারি না সেগুলোকে ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছি বা কলিন দিয়ে স্প্রে করে নিয়ে একটুখানি মুছে পরিষ্কার করে রাখি। আমার বারান্দায় একটা ছোট্ট বক্স টাইপের করা আছে চৌকো, যার মধ্যে আমি এগুলোকে রাখি সাজিয়ে, আমার ভীষণ ভালো লাগে। এবং বারান্দায় আমি যখনই সময় পাই এসে বসি, চা খেতে খেতে বসি, রান্না করতে করতে এসে বসে পড়লাম খানিকক্ষণ। আর বারান্দা থেকে গাছ দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর বারান্দার সামনেই আমার ছোট্ট বাগান। এবার পুরোনো যে জলগুলো আছে সেগুলোকে আমি ফেলে দেবো, ফেলে একদম ফ্রেশ জল আমি বোতলে দেব। যখনই এটা জল দেবেন না তখনই হয় বিসলারি বা মিনারেল ওয়াটার বা অ্যাকোয়াগার্ডের জল বা ডিস্টিল ওয়াটার, মোটমাট কথা ভালো জল দেবেন, তাহলে কি হবে গাছটাও হেলদি হবে এবং বোতলে কোনো রকম দাগ পড়বে না, একদম স্বচ্ছ থাকবে জলটা এবং বোতলটাও কোনো সেডিমেন্টের দাগ পড়বে না। আর যেহেতু ঘরের গাছ, এতে তো কোনো খাদ্য পায় না, তাই জলটা ভালো পেলে ওরা অটোমেটিক হেলদি হবে। আমি বাগান থেকে একটা কাটিং নিয়ে এসেছি মানি প্ল্যান্টের, কারণ পুরনোটা দেখলাম একটু কেমন কেমন হয়ে রয়েছে, ওটার সাথে আবার এটাও থাকবে।
এবার একটা আপনাদের ভালো জিনিস শেখাবো। জলের গাছ যখনই আপনারা করবেন তখন এইটা মাথায় রাখবেন, এটা করবেনই। এই যে মোমবাতি আর এটা দেশলাই, এই মোমবাতি আর দেশলাই দিয়ে আমি প্রত্যেকটা জলের গাছের গোড়াগুলো, যেগুলো জলের মধ্যে থাকবে তার গোড়াগুলো সিল করে দেব। এই সিল করে দিলে কি হবে, কখনোই আর জলের গাছের মধ্যে পচন ধরবে না। ব্যাস, এইভাবে একটু মোম গলিয়ে আমি গোড়াগুলোকে সিল করে দেব। প্রত্যেকটা কাটিং আমি একটা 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 করে এইভাবে সিল করব। আর দুটো নোড রেখে পাতা কেটে ফেলবো। যেটুকুনি পাতা জলের তলায় থাকবে ডান্ডি, সেটুকুনি কাণ্ডটাকে আমি রাখবো, সেখানে কোনো পাতা রাখবো না, কারণ ওই পাতাগুলো জলের মধ্যে থাকলে পচে গিয়ে জলটাকে নষ্ট করবে, নোংরা করবে এবং আবার কিছুদিন পরে জলটাকে চেঞ্জ করতে হবে। তাই আমি পাতা এবং বোটা যেটুকুনি আছে আমি সব কেটে পরিষ্কার করে ফেলবো। ব্যাস, হয়ে গেল। না মনে হচ্ছে আরেকটা আছে, হুম আরেকটা আমার কাটিং, ছোটো কাটিং রয়ে গেল, এটাকেও সিল করে দিই। ব্যাস, হয়ে গেল সব কটা আমার। এবার কি করবো, জলের মধ্যে ঢুকিয়ে দেব। কিন্তু এই যে বললাম না, এখানে দেখুন একটুখানি বোটা রয়ে গেছে পাতার, এটাকেও কেটে দিলাম। যেগুলো যেগুলো এরকম বোটা থাকবে সেগুলো এরকম কেটে দেবেন, বা পাতা থাকলে সেগুলো কেটে দেবেন। দুটো নোড আমাকে ফাঁকা রাখতে হবে যেগুলো জলের মধ্যে থাকবে। ব্যাস, এই বড়টার মধ্যে ভাল লাগবে না, না ছোটো কাটিংগুলো বরং গ্লাসে দেবো, গ্লাসে বেশি ভালো লাগবে। আর বড় যেটা কেটে নিয়ে এসেছি সেটাকে বরং বোতলে দেব। জল দিয়ে দিলাম। আরেকটা জিনিস দেখাই, এটা আমার ভীষণ প্রিয়, সিলিকা জেলি। এগুলো না আমি অনেক খুঁজেছি, কোথাও পাচ্ছিলাম না। তারপরে হঠাৎ একদিন ভিক্টোরিয়াতে ঘুরতে গিয়ে দেখি রাস্তার পাশে একটা লোক বস্তা পেতে নিয়ে বসে রয়েছে, ছোট্ট ছোট্ট পাউচ প্যাকেট, কুড়ি টাকা পঁচিশ টাকা এরকম করে দাম। এবং জলে দেওয়ার পরে এগুলো ফুলে এত বড় বড় হয়েছে। আমার ভীষণ প্রিয়, তা আমি জলে রাখতে ভীষণ ভালোবাসি। এবার এটার মধ্যে আবার একটু জলটা কমে গেছে, জল ভরে রেখে দেবো। এটার মধ্যে ভাবছি দুটো মানি প্ল্যান্ট লাগাবো, কেমন লাগে দেখি, যদি ভালো না লাগলে তাহলে আবার পরে তুলে ফেলে দেবো। শুধু এগুলোই আমার বেশি ভালো লাগে দেখতে।
হয়ে গেল আমার দুটো গাছ জলের রেডি করা। যারা নতুন করছেন, ভাবছেন যে করবেন, তারা এইভাবে করবেন। প্রত্যেকটা টিপস আমি কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি যে কেন মিনারেল ওয়াটার দেবেন এবং কেন সিল করবেন। আর তা আপনাদের যারা নতুন করছেন তাদের কোনো অসুবিধা হবে না, আর যারা পুরনো বাগানি তারা যদি না জেনে থাকেন তাহলে আপনাদের আশা করি খুবই উপকারে লাগবে এই টিপসটা, এবং আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি তো আগের থেকে এখনের অনেক ভালো হলো এই জিনিসটাতে। আমি একদম ভালো করে ঢুকিয়ে দিচ্ছি, যতটা পর্যন্ত জল আছে গোড়াটা যেন সেই অবধি পৌঁছায়। দেখুন একদম জল পর্যন্ত পৌঁছে গেছে। এবার কি করব, এবার এটাকে ঘুরিয়ে আমি রেখে দেব। এবার আরেকটা বোতল আছে সেটাতে, এটা বেশ মোটা সোটা বোতলটাতে বেশ টাইট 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 হয়েছে, মুখটাতে একদম গোড়াটা একদম টাইট টাইট হয়েছে। আর এগুলোতে একটু সরু, এটা যে যে পাতা কাটা নেই, এই পাতাগুলো আবার কেটে ফেলতে হবে। দুটো নোট পর্যন্ত আমার কেটে ফেলতে হবে এবং বোটাটাও ভালোভাবে কেটে ফেলবো। শুধু রুটগুলো থাকবে আর নোট থাকবে, এইটুকুনি দুটো নোট অবস্থায় আমি আরেকটা বোতলে ভরবো। এই বোতলটাতে ভরে, এইটা কিন্তু একটু সরু কাণ্ডটা, তাই বোতলটা পুরো টাইট টাইট মুখোমুখি হলো না, শিকড়টা ঢুকছে না মনে হচ্ছে। এই পাতাটাও কাটতে হবে, হুম কাটতে হবে। ব্যাস কেটে ফেললাম। এবার শিকড়টা ঢুকে যাবে ওটাই দেখবেন আস্তে আস্তে কি সুন্দর। আমি পরে একদিন আপডেট দেবো যে নতুনগুলো যেগুলো লাগালাম সেগুলো কীরকম হয়েছে। এটা যেহেতু সরু, আমি এখানে দু তিনটে একসঙ্গে কাটিং ঢুকিয়ে দেব। এই দু তিনটে কাটিং ঢোকালে কি হবে, মুখটা একদম ছোট্ট হয়ে যাবে আর এখান থেকে কোনো রকম মশা ঢুকতে পারবে না। আমার এই জন্যই বললাম যে ওটাতে মোটা দিয়েছি বলে একটা কাটিংয়ে দিলাম, আর এটাতে দু তিনটে কাটিং দিলাম এবং পাতাটা দিয়ে একটুখানি মুখটা আড়াল করে দিলাম যাতে মশা ঢুকে ওখানে ডিম পাড়তে না পারে। কারণ এটাও আমাদের কিন্তু খুব খেয়াল রাখতে হবে যারা জলে গাছ করবে তাদেরকে। এটার সারফেসটা অনেক বড় গ্লাস যেহেতু, তাই জন্য আমি কি করি এটাতে শোলা দিয়ে দিই। এই যে শোলার টুকরোগুলো এমনভাবে দিয়ে দেবো যাতে কোনো মশা ঢুকতে না পারে। একটা বড় শোলার টুকরো দিলাম এবং যেগুলো ফাঁকা আছে সেগুলোতে ছোট ছোট শোলার টুকরো দিয়ে মুখগুলো আটকে দেব। ব্যাস, হ্যাপি গার্ডেনিং, কোনো চিন্তা নেই, কেউ এসে বলতে পারবে না যে মশা হবে। ব্যাস হয়ে গেল, একটা মশাও বা দুদিন পর পর জল চেঞ্জ করতেও হবে না। দুদিন তিন দিন পাঁচ দিন, আমি সাত দিন অনেকে বলে, আমি কিন্তু এই যে মিনারেল ওয়াটারে জল দিয়ে গাছ করি এবং আমি প্রায় পনেরো কুড়ি দিন পর জল চেঞ্জ করি। এখানে রেখে দিলাম। টাটা বন্ধুরা।